সন্ধ্যেবেলায় চা কফির সঙ্গে একটু মুখরোচক তো খেতে ইচ্ছেই করে, এইভাবে বানিয়ে নাও। ক্রিস্পি আর মুচমুচে, সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি Potato balls. পটেটো বল বলবে এটা, ফুচকা বলবে না তোমরা লাড্ডু বলবে, যাই বলে থাকো না কেন, মুখের ভিতর পড়লেই কুড়মুড় আওয়াজ। প্রত্যেকটা বল একদম মুচমুচে আর ক্রিস্পি, একদম নিরামিষভাবে বানানো। চলো তাহলে কীভাবে এই পটেটো বলসটা তৈরি করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু ততটাই সুস্বাদু। নমস্কার বন্ধুরা, Rina's Cooking with nature আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজকের রেসিপি নিয়ে। আজকের রেসিপি স্ন্যাক্সের একটা রেসিপি নিয়ে এসেছি। এটা উপোসের দিনেও তোমরা বানিয়ে খেতে পারো, চটপটা কিছু খেতে ইচ্ছা করলে, অথবা সন্ধ্যেবেলা চা বা কফির সঙ্গে কিছু খেতে ইচ্ছা করলে এইভাবে বানিয়েও খেতে পারো। যেমন মুচমুচে তেমন কুড়মুড়ে, মুখের ভিতর পড়লেই অন্যরকম একটা ফিলিংস হবে। চলো তাহলে কীভাবে রেসিপিটা করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি। দেখো, তার জন্য এখানে আলু নিয়েছি দুটো। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলু ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। আলুগুলো মাঝখান দিয়ে চিড়ে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আলুগুলো কেটে নিয়েছি, আলুগুলো একটা বাটির মধ্যে সব তুলে নিচ্ছি। আলুর মধ্যে জল দিয়ে দিয়েছি। আলুটা জল দিয়ে আলুটা ভালো করে সেদ্ধ করে নেব। আলুটা সেদ্ধ হয়ে গেছে, আলুটা তুলে জল থেকে ছেঁকে নিচ্ছি। আলুটা ছেঁকে তুলে নিয়েছি জল থেকে। আলুটা এবার ভালো করে ঠান্ডা করে নেব। আলুটা ঠান্ডা হয়ে গেছে, আলুটা এবার হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তোমাদের কাছে ম্যাশার থাকলে ম্যাশার দিয়েও মেখে নিতে পারো, যেন দানা ভাব না থাকে সেইভাবে আলুটা খুব ভালো করে মেখে নিতে হবে। একদম এরকম মিহি করতে হবে। এর মধ্যে কিছু শুকনো উপকরণ দেব। প্রথমে দিচ্ছি চিলি ফ্লেক্স, হাফ চামচেরও কম, অল্প দিচ্ছি একটু সাদা তিল, অল্প দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, মতো দিচ্ছি নুন। সব শেষে দেবো এখানে কসুরি মেথি। কসুরি মেথিটা ড্রাই রোস্ট করে রেখেছি, এইভাবে হাতে করে গুঁড়ো করে নেব। কসুরি মেথিটা দিলে ফ্লেভারটা আরও ভালো হবে। এর মধ্যে কর্নফ্লাওয়ার দু চামচ মতো কর্নফ্লাওয়ার দিলাম। ছোটো চামচে দু চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। সমস্ত উপকরণ আবারও খুব ভালো করে একসঙ্গে মেখে নিচ্ছি। সন্ধ্যাবেলা চায়ের সঙ্গে খেতে দারুণ লাগে, আবার শুধু মুখেও তো খেতে খুবই ভালো লাগে। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো আমি যেভাবে বানাচ্ছি। সব একসঙ্গে খুব ভালো করে মেখে নিলাম। তোমরা অল্প একটু ধনে পাতা কুচি ওর মধ্যে ব্যবহার করতে পারো।
দেখো, খুব ভালো করে এটা মেখে নিয়েছি। হাতটা আমি পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। অল্প একটু তেল নিয়ে দুটো হাতে সমান করে মাখিয়ে নিয়েছি। আলু একটু করে নিয়ে এইভাবে গোল গোল করে নেব। তোমরা যেমন সাইজের করবে তেমন করে নিতে পারো। এরকম সাইজের করছি। এইভাবে সবগুলো গোল গোল করে করে নিচ্ছি। তো এক এক করে সমস্ত বলগুলো তৈরি করা হয়ে গেছে। বলগুলো ভাজার জন্য এখানে সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তো তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। যে বলগুলো রেখেছিলাম এক এক করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। উল্টিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে এগুলো ভেজে নিতে হবে। লো ফ্লেমে রাখবেন না, তাহলে এগুলো তলায় লেগে যাবে। ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে লাল লাল করে ভেজে নেব। তো উল্টে পাল্টে সব দিক খুব ভালো করে ভেজে নিয়েছি। এইগুলো এবার তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। দেখতে এখনই কতটা সুন্দর লাগছে। বাকিগুলো একই রকমভাবে ভেজে নেব। এক এক করে সমস্ত পটেটো বলসগুলো ভাজা হয়ে গেছে। পটেটো বলসগুলো কতটা মুচমুচে হয়েছে দেখো। আওয়াজ শুনেই বুঝতে পারছো কতটা মুচমুচে হয়েছে। প্রত্যেকটা বলই এরকম মুচমুচে তৈরি হবে। আর এগুলো মুখে পড়লে মুখের ভিতরে একটা অন্যরকম ফিলিংস হবে, ভিতরে পুরো কুরকুরে। পটেটো বলসের রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। আমি এখানে পটেটো বলসগুলো সসের সঙ্গে পরিবেশন করলাম, তোমরা চা কফির সঙ্গেও খেতে পারো।